আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারাকাতুহু। পাকশিল্পের পক্ষ থেকে আজকের রেসিপি সুস্বাদু মজাদার টক ঝাল চটপটি। প্রথমে আমি হাফ কেজি চটপটির ডাল নিয়েছি। ডালটা আমি 2 ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। 2 ঘন্টা পর ডালটা আমার ভালোভাবে ভিজে গেছে। আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে দিয়ে দিব। সাথে দিব ছোট ছোট কিউব করে রাখা আলু, স্বাদ মতো লবণ, প্রেশার কুকারে দিচ্ছি তাই আমি 1 কেজি পরিমাণ পানি দিব। সাথে দিব কিছুটা 3-4টা এলাচ এবং সামান্য দারচিনি গ্রান হওয়ার জন্য। তারপর আমি প্রেশার কুকারটার মুখ বন্ধ করে আঁচে দিয়ে দিব। 4টা শীষ দিলে উঠিয়ে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি চটপটি বানাবো। একটি বাটিতে সিদ্ধ ডাল নিয়েছি, সামান্য হালকা গরম পানি দিয়ে ডালটাকে একটু পাতলা করে নিব। পরিমাণ মতো গুঁড়া মরিচ দিব, কারণ কেউ ঝাল কম খায় কেউ বেশি খায়, সেজন্য পরিমাণ মতো গুঁড়ো মরিচ দিয়ে নিব। 2 চা চামচ পরিমাণ রাঁধুনি গুঁড়া চটপটির মশলা দিব, দিয়ে ভালোভাবে মশলাগুলো মিলিয়ে নিব। আমি তেঁতুলটাকে ভালোভাবে সামান্য গরম পানি দিয়ে হাত দিয়ে চটকে ঘন করে নিয়েছি। পরিমাণ মতো তেঁতুলের পানিটা দিয়ে দিব, ভালোভাবে মিশিয়ে নিব। সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, তাও কম হয়েছে, তাই আমি আবার সামান্য একটু লবণ দিয়ে নিলাম। চটপটি বানানো আমার হয়ে গেছে। এবার চটপটিটার উপরে সামান্য একটু ধনিয়া পাতা, সামান্য একটু মরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং ডিম দিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার টক ঝাল চটপটি। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। নতুন বন্ধু ও পুরনো বন্ধু সকলকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।